১ লাখ, ২ লাখ, ৩ লাখ বা ৫ লাখ টাকার বিনিময়ে নয়, মাত্র ৪৫,০০০ টাকার বিনিময়ে নিজের সন্তানকে বিক্রি করে দিলেন টাঙ্গাইলের মধুপুরের একজন মা। একবারও কি চিন্তা করা যায় বর্তমান প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সে টাকা আবার নিয়ে এসে মার্কেটে গেছে, সর্বপ্রথম মোবাইল কিনেছে, তারপরে নিজের শাড়ি, গহনা, এছাড়াও নিজের যা প্রয়োজন হয় সব কিছু তিনি কিনেছেন। দর্শক, একবারও কি ভাবা যায় নিজের নারী ছেঁড়া ধন কিভাবে তিনি বিক্রি করলেন? চলুন আমরা আগে শুরুতেই এই ভিডিওটি দেখে আসি, তারপরে এ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওর কমেন্ট বক্স পড়ে শোনাবো কে কি সেই মা সম্পর্কে, সেই নিষ্ঠুর মা সম্পর্কে লিখেছে। চলুন আগে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
এ কেমন মা, নিজের শখ পূরণের জন্য ৪ মাসের সন্তান বিক্রি করে দিলেন মাত্র ৪৫,০০০ টাকায়। তারপর সে টাকায় কিনলেন নাকের নথ, পায়ের নুপুর, মোবাইল ফোন সহ নানা সাজ পোশাক। সামান্য টাকার বিনিময়ে নিজের নারী ছেঁড়া ধন তুলে দিলেন অন্যের হাতে। টাঙ্গাইলের মধুপুরে ঘটেছে এ অবিশ্বাস্য ঘটনা।
ভুয়াপুর নিয়া ভুয়াপুর ওইখানে যায় সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে। তারপরে ৪৫,০০০ টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়ে নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে, তারপর নুপুর বানাইছে, মোবাইল কিনছে।
আমি বারবার তাদেরকে বলছি, এর আগে সে গেছে গা, তাদেরকে বলছি যে তোমরা বাচ্চা যদি না পালতে পারো আমার দেহ দাও, আমি পালি দেবো। আমার কথা কাজ দেয় না। এই কথা করে মেলা বার শুয়ে গেছে গা। এখন আমার বাইশটা যদি ফিরে আইসে আমাকে, আমি নিজে কল্পনা করতে পারি না যে বাইশটা ফিরে আসবো। তখন আমার বাইশটা আইসে, আমার বাইশটা আমার নিজে পোলা না গালাই। আমি মেয়েটার বিচার চাই, যে যারা যারা জড়িত আছে তাদের ব্যক্তির বিচার চাই।
বলা হয় সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয় মায়ের কোল। তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে, তবে কি মায়ের কাছে সন্তানও নিরাপদ নয়? টাকার লোভ, সম্পর্কের ভাঙ্গন নাকি মানসিক বিভ্রান্তি? ঠিক কি কারণে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন এই মা? সন্তান বিক্রির টাকায় লাবণী কিনেছেন মোবাইল, পায়ের নুপুর ও নাকের নথ। নিজের মুখেই স্বীকার করেছেন এসব কথা। আর এই ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। মানুষ ধিক্কার জানান, বিচার চান এমন মায়ের।
মানুষ তো বাজারে বিক্রি করার জিনিস না। আমি এইটুকু চাই যে ওর যেন শাস্তি হয়, যারা জড়িত তারা যেন শাস্তি পায়।
যে সন্তান বিক্রি করতে পারে হ্যাঁ খুনও করতে পারে। আমি ডাইনি ওই মহিলার বিচার চাই, আমার বাইশটা চাই।
এদিকে অভিযোগ পাওয়ার পরই শিশুটিকে উদ্ধার করে পুলিশ।
সারা রাত অভিযান করে আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি। আমরা পরে জানতে পারি যে সে 40,000 টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। এটা মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। পরে সেই টাকা দিয়ে একটা মোবাইল কিনেছে, একটা ফুল কিনছে, তারপরে পায়ের নুপুর কিনছে।
২ বছর আগে রবিউল ইসলামের সঙ্গে ফেসবুক পরিচয় থেকে বিয়ে হয় লাবণী আক্তারের। সম্পর্কের টানাপোড়েনের মাঝেই ৪ মাস আগে তাদের ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান, নাম রাখা হয় তামিম। তবে পারিবারিক জটিলতায় লাবণী ছেলেকে নিয়ে যান তার বোনের বাড়িতে। সেখান থেকেই শুরু হয় রহস্য। এরপর হঠাৎ করেই স্বামী জানতে পারেন তার সন্তান বিক্রির কথা। এদিকে সন্তান হারিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা।
আমার ৪ মাসের সন্তান নিয়ে গত বৃহস্পতিবারে সিরাজগঞ্জের এক লোকের কাছে বিক্রি করে দিচ্ছি ৪৫,০০০ টাকায়। আমি আমার ওয়াইফের বিচার চাই যে এই ভুলটা কেমনে করলো।
এই ঘটনায় মায়ের উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। চলুন এবারে আমরা কমেন্ট বক্স পড়ে আসি। এই ভিডিওর কমেন্ট বক্সে বাংলাদেশের প্রতিটি অঞ্চল বা আনাচে কানাচে সমগ্র বাংলাদেশ থেকে কে কি কমেন্ট করেছে এই মহিলাটির বিরুদ্ধে বা সপক্ষে, চলুন এবারে দেখে আসি। প্রথমে একজন লিখেছে, এই মহিলাকে কঠিন বিচার করতে হবে। আসলে কঠিন বিচার করতে হবে, কারণ যে তিনি যে কাজ করেছেন এই কাজটা আসলে এর আগে কখনো শুনি নাই, এটা খুবই জঘন্যতম একটি কাজ হয়েছে। আরেকজন কমেন্ট করেছে, শুনে কষ্ট লাগলো, মা এমন হতে পারে আমি আগে জানতাম না। আসলে তিনি লিখছেন খুবই কষ্ট বিদারকভাবে, কারণ মা তো মাই, মা খুবই মধুর হয় এবং যেখানে সন্তানের একটি ছায়াতল আশ্রয়স্থল থাকে, কিন্তু সেই মাই যদি এ কাজ করে তাহলে সন্তানের ভবিষ্যৎ বা সন্তানের অবস্থা কি হতে পারে একবার চিন্তা করা উচিত। আরেকজন লিখেছে, পেটে ঠাঁই দিলেই সব মা মা হয় না। আসলে কথা ঠিক। তারপরে একজন লিখেছে, এই নিষ্ঠুর মহিলাকে কঠিন শাস্তি দেওয়া হোক। আমরাও চাই তাই, যাতে এই শাস্তি দেখে কোনো মা যাতে এরকম একটা বাজে সিদ্ধান্ত যাতে না নিতে পারে। আরেকজন লিখেছেন, বাচ্চার মিষ্টি মুখ দেখলেই তো শান্তি, কিভাবে পারে বাচ্চা বিক্রি করতে, তারা মানুষ নয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমিও চাই তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। আরেকজন লিখেছেন যে এর মতো ভালো মা দুনিয়াতে আর যেন না হয়। আসলে কথাটি তিনি সঠিক লিখেছেন, আসলে এরকম মা যাতে আর দুনিয়াতে যাতে না হয়, আমরাও চাই। আরেকজন লিখেছেন, আমরা জাহিলাতের যুগে আছি, তার কিছু প্রমাণ এবং নিদর্শন হলো এগুলি। কথাটা একদম সঠিক। এই মহিলার কি শাস্তি হওয়া উচিত? আরেকজন প্রশ্ন করেছেন। আমার মনে হয় কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত, কারণ একজন শিশু সন্তানকে বিক্রি করা বাংলাদেশের আইন অনুযায়ী এটা জঘন্যতম অপরাধ। আমরাও চাই এই মহিলাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তো দর্শক, আর কিছু বলবো না, সবাই নেতিবাচক কমেন্ট করেছেন এবং আপনি জানিয়ে দিন, আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে আসলে এই মহিলার কি শাস্তি হওয়া উচিত বা আপনারা কি কমেন্ট করবেন সেটা জানে না। অবশ্যই আপনাদের দু একটা মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।